কালীপুজোর সকালে কামালগাজি ফ্লাইওভার থেকে বেপরোয়া গতিতে থাকা চালক সহ একটি বাইক নিচে পড়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, আহত ব্যক্তি অরুণ নস্কর ইন্স্যুরেন্স কোম্পানিতে কর্মরত। জানা গিয়েছে, সোমবার সকালে কামালগাজি ফ্লাইওভার দিয়ে গড়িয়ার থেকে যাচ্ছিল একটি বাইক। সেই সময় অন্য একটি বাইক চালকের সঙ্গে রেষারেষিতে ব্রিজের উপর থেকে নিচে দোকানের টিনের মাথায় পড়ে। ঘটনাস্থলেই গুরুতর আহত হন ওই ব্যক্তি। এরপরই তড়িঘড়ি ওই ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতাল সূত্রে খবর, ওই ব্যক্তির ডান হাতের হাড় এবং কোমরের হাড় ভেঙেছে।
আমরা তো এখানে বসে আছি বাইপাস ব্রিজের তলায়, হঠাৎ একটা দিকে আওয়াজ হলো, টিনের আওয়াজ হলো। তো আমরা বললাম টিনের আওয়াজ মানে যেভাবে আওয়াজ হচ্ছে নিশ্চয়ই কেউ পড়ে গেছে। লোকজন দূর থেকে দেখেছে হ্যাঁ কে একজন পড়েছে। তারপরে আমরা লোকজন উঠে গিয়ে তাকে নামানো হলো, মাথায় হেলমেট পরা ছিল, কানে হেডফোন ছিল। তো ওনাকে নামানোর পর তারপর দেখা গেল যে যেভাবে পড়েছে সেইভাবে কোনো সেরকম কিছু ক্ষতি হয়নি, সম্ভবত হয়তো পাটা হয়তো ভেঙে গেছে, আমি তো আর ডাক্তার নই, আর হাতের শোল্ডারটা হয়তো চোট হতে পারে। তা ওনাকে আমরা একটা গাড়ি ঠিক করে দিয়ে আমরা হেল্প পয়েন্টে পাঠিয়ে দিয়েছি।